বাংলা কিছু ছবি আছে যে ছবিতে দুই নায়ক থাকে এবং নায়ক দুইজন থাকে বন্ধু। বাংলা ছবি হইতে পারে, ভারতীয় ছবি হইতে পারে, বা ছবি বলি। তো দুই বন্ধু থাকে খুব কাছের এবং ভিলেন থাকে একজন, যারা আবার তাদের শত্রু থাকে। তো ভিলেন যেহেতু দুই বন্ধু নায়ক, দুই বন্ধু নায়ক এবং তাদের শক্তিটা বেশি, তো ভিলেন তাদের সাথে পাইরা ওঠে না। তো তখন ভিলেন কি করে, যে কোনো ছল চাতুরি কইরা দুই বন্ধুকে একে অপরের শত্রু বানায় দেয়, দুইজনের সাথে দুইজনের গ্যাঞ্জাম বাঁধায় দেয়। তো গ্যাঞ্জাম বাঁধানোর পরে কি হয়, তারা যখন আলাদা হয়ে যায় তখন তারা একে অন্যের শক্তি ছাড়া কিছুটা দুর্বল হয়ে যায়। তো ওই দুর্বলতাটাই, ওই দুর্বলতার সুযোগটাই কাজে লাগায় তখন ভিলেন। ভিলেন সেই দুর্বলতার সুযোগে সদ্ব্যবহার করে একজনকে সরায় দেয়, আরেকজনকে সিস্টেম করে দেয়। তো এগুলো চলে বাংলা সিনেমাতে। তো বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে যে ঘটনাগুলো ঘটতেছে বিষয়টা কিন্তু ওরকমই। যদি বোঝার হয় আপনি বুঝে নেবেন।